আমি হোম मिनिस्टर কে বলছি আপনি জি সব সময় মাইকিং হওয়ার জন্য আমাদের তিন তে তিন নাম্বারটা আকবর পে চারজন આવতো যারা যারা অফিস আর উগ্রপুর আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেক সর দৃষ্টি কিন্তু জি আর এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে গুলি হবে না এটা আপনার আমার ভিতরে গুলি না কিন্তু শোনা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আমি সত্যি আমি আমাদের কমিটি আছে তো আগে আমি আমি এটা মানে দেখছি বললাম দেখো ডিসিশনটা ভালো হচ্ছে মানে আসলে আমি যেসব সব জেলা সামتوا আছে গন্তি উঠায় ফেলো আর এখানে হস্তান্তর করা যদি তুলে ফেলো হ্যাঁ এই ডিসিশনটা দিই দিছি আচ্ছা মানে যে তুই এটা ক বল ওমা আচ্ছা ওখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে তো তোর টার্গেটে উপজেলা লেভেলেরও ইউনো অফিসার ঘুরকছে করছে মানে হ্যাঁ তার মানে ওইটা শুনলাম কারণ আমি বললাম যে ঠিক আছে আর তারপরে তুমি বলো কি করবা যা হোক ইয়ে করছে যে মানে এখন ওই যে কাজ ওটা দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে সেগুলি কে পিআইটিগুলো ওগুলি মানে তার তার দেবে আর সেনা টহলটা বি জে পি আর র‍্যাব পুলিশের অত ট দেবে আর সেনা বাণী আবার চেনা মানে পট করে যেখান থেকে আর প্রয়োজন হবে তবে ট হল আচ্ছা নচেটা বছরটা ঠিক যেই বাপ এটা থাক প্রেসক্ত থাকতে হবে আপনি থাকতে হবে মানে খুব প্রেসক্ত থাকতে হবে অনেক আপনি কালকে আলাপ করছিলেন যে আপন পার্টি নেটওয়ার্কে আমাদের পার্টির পরকে দল পার্টি রেছে রেডি করা যে কারক্ষে উঠে গলেই এক লক্ষ লোক ঢাকা দখল করব আমরা বসবো انا আসছি আমি ওই যে জেলা জেলা ওরা জেলা লাগবে আমাদের জেলার থেকে লোক আসতে চাচ্ছে আমরাও যেতে হ্যাঁ এটা আনা দরকার আমি মনে করি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার শাহবাগ চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে কল্পনা এটা আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে এবং কিছুই নাই শান্তি চাই শান্তি চাই ছাত্ররা বাড়ি যাও ফেরত যাও ফেরত যাও

না পাঠ খেলা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাসেজটা দিতে যে এটা জঙ্গি হামলা আচ্ছা এবার আমরা এর সাথে নাই আর জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা এটা আমরা এর মধ্যে নাই আর তারপর আর চিঠিটা পেলে জানাবে এটা দিয়ে দেবো পারে আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারীর ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি দিব না

আর একটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ড নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল করতে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের basic সংবিধান উড়িয়ে দিতে চাইছে তারা হ্যাঁ তার মানে এই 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 জায়গাটা পলটিক্সটা অ্যাটাক করতে আমাকে দাঁড় করিয়ে চুপ ওই যে সেভেন্টি ফাইভ এর পরে কষ্টলে ইসলামী সেটা এক্স্যাক্টলি বারবার এক্স্যাক্টলি তো এখন আপনি কি এড্রেস করবেন একটা ছোটখাটো অল্প পাঁচ দশ মিনিটের লাগবে আর দুই একদিন পরে আজকে দিনটা যাক আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্ট গুলোর আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট বুঝলি না মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হচ্ছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিবে না কি না গরিব মানুষই তো কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালি মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়ানো না মানে রিল্যাক্স কাটুন আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু

আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়ার শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মহেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত যাও এই এই মি সিল করে নিতে হবে ঠিক আছে আপনারা বলেন যে বাচ্চাটা আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটা খেয়ে এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে ঠিক আছে